প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা অনেকেই আমাকে মেসেজ করে জানাও যে আমি প্রপারলি পড়তে পারছি না, ভাই আমাকে একটা রুটিন করে দেন। আমি তোমাদের আজকে রুটিন করে দেবো, তুমি দৈনিক কিভাবে পড়াশোনা করলে অ্যাডমিশনের সময় তুমি বারো ঘন্টা প্লাস পড়তে পারবা, সেই রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন কথা হচ্ছে শুধু রুটিন করলে কিন্তু হলো না, সেই রুটিনটাকে তোমার অবশ্যই বাস্তবায়ন করতে হবে, রুটিনটাকে তোমার এক্সিকিউট করতে হবে। তো আমি তোমাদের প্রথমেই বলছি, আমাদের রুটিনটা হচ্ছে কয়েকটা সেগমেন্টে থাকবে, যেমন সকাল, তারপর দুপুর, বিকাল, রাত। তো আমি তোমাদের সবগুলোই বুঝিয়ে দেবো, সমস্যা নেই। আমি আমার রুটিন অনুযায়ী আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে, তুমি একদম সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠলা। এখন ঘুম থেকে ওঠার পরে অনেকে যদি মনে করো যে আমি হচ্ছে এখন বাইরে যাব, তারপর হচ্ছে একটু কথাবার্তা বলবো, দেন হচ্ছে খাবার দাবার খাবো, দেন হচ্ছে পড়তে বসবো, এভাবে চললে কিন্তু হবে না। অ্যাডমিশনে তুমি একটা ফেজে আসো মানে হচ্ছে তোমার একটা প্রপার প্রিপারেশন নেওয়া লাগবে এবং প্রপার প্রিপারেশন নেওয়া তোমার একটা মানসিকতা প্রথম থেকে তোমার লাগবে। তো এখন তুমি হচ্ছে সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠলে এখানে তুমি জাস্ট হচ্ছে তিরিশ মিনিট সময় নেবে। এই তিরিশ মিনিটের মধ্যে তুমি কি করবা, তোমার যে হালকা খাবার এবং তোমার মানে চা বা কফি খাওয়ার যে ব্যাপার, এটা হচ্ছে তুমি কমপ্লিট করবে তোমার রিফ্রেশমেন্টের জন্য। একদম তুমি ছয়টা তিরিশ মিনিটে পড়তে বসবে। আমি কিন্তু নিজেও এই টাইপের রুটিনটাই ফলো করেছি। তো ছয়টা তিরিশ মিনিটে তুমি পড়তে বসলা, এখন ছয়টা তিরিশ মিনিট থেকে তুমি একদম সকাল আটটা পর্যন্ত এই যে তুমি দেড় ঘন্টা সময় পাচ্ছ বা নব্বই মিনিট, এই সময়টাতে তুমি কি করবা জানো, তোমার ইংরেজি যে মুখস্থ অংশটা আছে, ইংলিশ মুখস্থ অংশটা তোমার প্রপারলি এখন পড়তে হবে। তোমরা অনেকেই মানে পড়াশোনা করো ঠিকই, কিন্তু কোন সময় কোন সাবজেক্ট পড়তে হবে এটা কিন্তু অনেকেই বুঝো না। তুমি যখন সকালে ঘুম থেকে উঠলা, ওই সময়টায় হচ্ছে তোমার যে মাইন্ড সেট আপ, এটা কিন্তু তুলনামূলক বেশি মানে অ্যাক্টিভ থাকে। ওই সময়টাতে তুমি যদি মুখস্থ অংশ, ইংলিশ মুখস্থ অংশ পড়ো, তুমি কিন্তু এটা বেশি মানে ফ্রুটফুল রেজাল্ট পাবে এখান থেকে। তো দেড় ঘন্টা হচ্ছে তুমি এখানে মুখস্থ অংশ পড়লে ভোকাবুলারি মানে সিনোনিম, অ্যান্টোনিম, ইডিয়ম, ফ্রেজ, তারপর গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এইরকম যত হচ্ছে তোমাদের টপিক আছে সবগুলো তুমি পড়বা দেড় ঘন্টায়। হ্যাঁ, তো দেড় ঘন্টা তুমি পড়লা। এখন এখন তোমার যে আটটা পর্যন্ত পড়া হলো, এখন তুমি হচ্ছে আবার তিরিশ মিনিট একটা ব্রেক নাও। এই তিরিশ মিনিটে তুমি কি করবা, তোমার যে সকালের ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্ট হচ্ছে তুমি এখানে কমপ্লিট করে নেবে, ঠিক আছে? আর বাড়িতেও তুমি হচ্ছে ওইভাবে কথা বলে রাখবা যে আমি হচ্ছে এইভাবে একটা রুটিন করেছি, আমার এই সময় এই সময় হচ্ছে আমার খাবার খাওয়া লাগবে এবং এই সময় যেন সবকিছু রেডি থাকে। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রাখবে। এখন তোমরা এখন হচ্ছে আটটা পর্যন্ত গেল, সাড়ে আটটা থেকে তুমি যেহেতু এখানে ত্রিশ মিনিটের একটা গ্যাপ নিছো, সাড়ে আটটা থেকে একদম তুমি এগারোটা পর্যন্ত, একদম এগারোটা পর্যন্ত হচ্ছে এখানে তোমরা সময় পাচ্ছ আড়াই ঘন্টা। এই আড়াই ঘন্টা তুমি হচ্ছে কি করবা জানো, তোমার যে ইংলিশ যে গ্রামাটিক্যাল আইটেম আছে, ইংলিশ গ্রামাটিক্যাল আইটেমগুলা তোমরা খুব ভালো করে পড়বা এই আড়াই ঘন্টার মধ্যে। এখন তোমরা অনেকে বলতে পারো যে আমি তো একটা না আড়াই ঘন্টা পড়তে পারবো না, তো সেই ক্ষেত্রে তারা যারা হচ্ছে এইটা পারবা না তারা হচ্ছে ধরো এক ঘন্টা পড়লা, তারপর হচ্ছে তুমি পাঁচ দশ মিনিট একটু ব্রেক নিলা। ওই সময় তোমার মোবাইল হাতে নেওয়া লাগবে না, তুমি হচ্ছে তোমার রুমের চারপাশে একটু হাঁটাচলা করলা বা একটু বারান্দায় গিয়ে দাঁড়ালা। তো এরপর হচ্ছে তোমার এই আড়াই ঘন্টাটা অবশ্যই তোমার হচ্ছে খুব ভালোভাবে পড়তে হবে, যেহেতু ইংলিশ, আর ইংলিশে কিন্তু অ্যাডমিশনে যারা আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেয় তারা কিন্তু ম্যাক্সিমাম খারাপ করে। তো ইংলিশে কিন্তু তোমার ভালো করতে হবে, আর তুমি যদি এই ভালো করতে চাও অবশ্যই তোমার প্রপারলি পড়তে হবে। এই যে আড়াই ঘন্টা গেল, তাহলে এখানে দেখো আমাদের কিন্তু অলরেডি এখানে চার ঘন্টা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এরপরে তোমার কি পড়তে হবে, এরপরে তুমি হচ্ছে এখানে এগারোটা পর্যন্ত পড়লা। এখন হচ্ছে তুমি চাইলে হচ্ছে আরো ধরো হচ্ছে বিশ মিনিট বা তিরিশ মিনিট তুমি হচ্ছে এখানে আরেকটা ব্রেক নিলা। এই যে তিরিশ মিনিট ব্রেকটা নিলা, এরপরে তুমি হচ্ছে সাড়ে এগারোটা থেকে একদম হচ্ছে ধরো মানে যাদের একটু পটেনশিয়ালিটি বেশি বা বেশি এফোর্ট দিতে পারবা তারা হচ্ছে একটা পর্যন্ত, আর যারা পারবা না তারা হচ্ছে সাড়ে বারোটা পর্যন্ত। এখানে হচ্ছে তুমি আরো এক ঘন্টার জন্য তুমি পড়বা। এই এক ঘন্টা কি করবা জানো? এই এক ঘন্টা তোমরা মানে এখন যেহেতু তোমাদের অ্যাডমিশনের প্রারম্ভিক পর্যায়, এই সময়টাতে তোমরা হচ্ছে এই সময় জিকে পড়বা। আর যদি দেখো যে তোমাদের অ্যাডমিশন মাঝামাঝি সময় চলে আসছে, তখন এই সময় তুমি হচ্ছে সাম্প্রতিক জিকে পড়বা, ঠিক আছে। আমি নিজেও সেম এইভাবে হচ্ছে পড়েছিলাম। তো এখন তুমি এখানে যে এক ঘন্টার সময় পাচ্ছ, এই এক ঘন্টার মধ্যে তুমি হচ্ছে জিকে পড়বা। এই জিকে তোমার হচ্ছে আগে থেকে টপিক সিলেকশন করে রাখা লাগবে যে আমি হচ্ছে এই সময় এই জিনিসগুলো পড়বো। এখানে তুমি যদি এক ঘন্টা পড়ো তাহলে কিন্তু এখানে তোমার অলরেডি পাঁচ ঘন্টা হয়ে গেল। আর এখানে আমি তোমাদের আরেকটা কথা বলে নেই, তোমরা একটা কাজ করবা, সেটা সেটা হচ্ছে তুমি তো এরকম একটা রুটিন ফলো করবেই, এখানে তুমি হচ্ছে ডেইলি বেসিসে একটা রুটিন করবে। ধরো তুমি রাতের বেলা ঘুমাতে যাচ্ছ, আগামী দিন তুমি কি কি পড়বা ওই টপিকগুলো তুমি লিখে রাখবা। হ্যাঁ, কি কি পড়বা, জিকে কি কি পড়বা, বাংলা কি কি পড়বা, ইংলিশ কি কি পড়বা, সেটা হচ্ছে আগে থেকে লিখে রাখবা। এবং ওইগুলো হচ্ছে তুমি পরের দিন যদি ওই রুটিন অনুযায়ী পড়ো, দেখবা যে তোমার মধ্যে একটা চাপ থাকবে, প্রেশার থাকবে যে আমার এই টপিকগুলা শেষ করা লাগবে, তখন দেখবা তোমার পড়াশোনাটা একটু ভালো হবে। হ্যাঁ, তো আগের দিন তুমি লিখে রাখবা যে তুমি জিকে কি পড়বা, তারপর হচ্ছে ইংলিশে তুমি কোন টপিকগুলো পড়বা, সেটা হচ্ছে আগে থেকেই তুমি লিখে রাখবা। তাহলে আমরা এখন দেখলাম যে আমাদের দুপুর পর্যন্ত চলে আসলো, সাড়ে বারোটা বা একটা পর্যন্ত। এরপর তুমি হচ্ছে এখানে দুই ঘন্টার একটা ব্রেক নিবা। এই দুই ঘন্টায় তোমার আহ গোসল করা বা খাওয়া দাওয়া বা নামাজ সবকিছু হচ্ছে কমপ্লিট করলা। কমপ্লিট করার পরে যাদের হচ্ছে ধরো মানে পটেনশিয়ালিটি বেশি বা হচ্ছে একটু বেশি তুমি হচ্ছে এফোর্ট দিতে পারো বা পরিশ্রম করতে পারো, তারা হচ্ছে আড়াইটার সময়। আর যারা ওইরকম পারো না, আবার এখানে তোমাদের একটা ঘুমেরও বিষয় আছে। আচ্ছা আমি বলছি তুমি তিনটার সময় পড়তে বসো। এখানে তুমি হচ্ছে তিনটার সময় পড়তে বসলা, একটা থেকে তিনটা পর্যন্ত, এখানে তোমার দুই ঘন্টার একটা গ্যাপ। এই তিনটা থেকে তুমি একদম হচ্ছে কয়টা পর্যন্ত, পাঁচটা পঞ্চাশ পর্যন্ত, ঠিক আছে, দুঃখিত পাঁচটা ত্রিশ পর্যন্ত, এখানে তুমি আড়াই ঘন্টার একটা সময় পাচ্ছ। এই আড়াই ঘন্টা তুমি খুব ভালো করে পড়বা। কোন টপিক জানো? বাংলা পড়তে হবে তোমার এই সময়। আমি তোমাদের বলছি এখানে তোমরা যারা হচ্ছে ধরো মানে বেশি এফোর্ট দিতে পারো, মানে সবাই তো আসলে সমানভাবে এফোর্ট দিতে পারে না, যারা বেশি এফোর্ট দিতে পারো তারা পড়বা হচ্ছে ছয়টা পর্যন্ত, আর যারা একটু কম এফোর্ট দিতে পারো তারা পড়বা হচ্ছে সাড়ে পাঁচটা পর্যন্ত, মাথায় রাখবা, ঠিক আছে? তো এখানে তোমরা যদি ছয়টা পর্যন্ত পড়ো তাহলে এখানে তোমরা সময় পাচ্ছ তিন ঘন্টা, আর যারা হচ্ছে সাড়ে পাঁচটা পর্যন্ত পড়বা তারা সময় পাচ্ছ এখানে কয় ঘন্টা, আড়াই ঘন্টা। তো এই সময়টাতে তোমরা হচ্ছে বাংলা পড়বা। বাংলার মধ্যে ধরো এখানে আহ আমি ধরছি তুমি আড়াই ঘন্টায় পড়বা, এই আড়াই ঘন্টার মধ্যে তুমি এক ঘন্টা পড়বা হচ্ছে তোমার যে হচ্ছে বাংলা প্রথম পত্র, এই প্রথম পত্র পড়বা তুমি এক ঘন্টা, এবং দেড় ঘন্টা পড়বা হচ্ছে তোমার বাংলার যে ব্যাকরণ অংশটা আছে এটা একটু দেড় ঘন্টা পড়ে নিবা। তাহলে দেখা যাবে যে এখানে তোমার একটা ভালো কি পাচ্ছ, মানে সময় পাচ্ছ পড়াশোনা করার জন্য। এখন তুমি ধরো হচ্ছে এই সময় তোমার পড়া শেষ, এখন তুমি হচ্ছে সন্ধ্যার জন্য ব্রেক নিলা, সন্ধ্যার সময় ব্রেক নিয়ে তোমার একদম ধরো তুমি সাতটার সময় আবার পড়তে বসলে, এই যে সাতটার সময় পড়তে বসলে সাতটা থেকে ধরো সাতটা ত্রিশ পর্যন্ত, এই তিরিশ মিনিট তুমি হচ্ছে বাংলা যে হচ্ছে বিরচনা অংশ বা বাংলা যে মুখস্থ অংশ আছে এই মুখস্থ অংশটা হচ্ছে তুমি তিরিশ মিনিট পড়বা। আমি তোমাকে বলছি তুমি জাস্ট হচ্ছে এই রুটিন মেনে জাস্ট সাত দিন দশ দিন পড়ো, তুমি এখান থেকে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবে। হ্যাঁ, তো এভাবে কিন্তু তোমাদের পড়তে হবে। তারপরের অংশটাও তোমাদের বলবো। তার আগে বলছি আমাদের কিন্তু তোমরা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আমাদের অলরেডি ব্যাচে ভর্তি চলছে, আমাদের কয়েকদিনের মধ্যে ক্লাস শুরু হবে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। আমাদের এই ব্যাচের রেগুলার ফি হচ্ছে চার হাজার টাকা, তবে তুমি যদি এখন ভর্তি হও ভর্তি হতে পারবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো স্পেশালি তারা হচ্ছে আমাদের এখানে ভর্তি হতে পারো। আমাদের এখানে প্রত্যেকটা টপিক একদম তোমাদের বেসিক থেকে পড়ানো হবে। আর এখানে তোমাদের এই কোর্স পরিচালিত হবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ মেরিট স্টুডেন্টদের দ্বারা। হ্যাঁ, তো যাই হোক, এখন তুমি হচ্ছে এখানে তিরিশ মিনিট পড়লে। আর আচ্ছা, তোমরা যারা হচ্ছে ভর্তি হতে ইচ্ছুক তারা হচ্ছে আমাদের অ্যাডমিশন মেন্টরসের এই পেজে নক দিবে, আর আমি তোমাদের ভিডিও শেষের দিকে তোমাদের নাম্বার দিয়ে দিব যোগাযোগ করার জন্য। এখানে তুমি তিরিশ মিনিট পড়লা বিরচনা অংশ, এরপরে তোমার সাড়ে সাতটা থেকে তুমি সাড়ে সাতটা থেকে হচ্ছে একদম ধরো রাত নয়টা পর্যন্ত, এখানে তাহলে তোমরা সময় কতক্ষণ পাচ্ছ? এখানে সময় পাচ্ছ আড়াই ঘন্টা। এই রাত নয়টা পর্যন্ত এই যে আড়াই ঘন্টা সময় পাচ্ছ, এই আড়াই ঘন্টায় তুমি হচ্ছে জিকে অংশ পড়বা। জিকে অংশ কি কি পড়বা, তোমার আগে থেকেই তোমাকে যেটা বললাম, তুমি হচ্ছে আগে থেকে আগের দিন হচ্ছে লিখে রাখবা যে তুমি কি কি পড়বা। এই আড়াই ঘন্টার মধ্যে ধরো বাংলাদেশ অংশ, তারপরে আন্তর্জাতিক অংশ কি কি পড়বা না পড়বা সেটা হচ্ছে আগে থেকে লিখে রাখবা। এখানে তাহলে তোমার নয়টা পর্যন্ত চলে আসলো, আর এখানে তুমি আড়াই ঘন্টার সময় পাচ্ছ, আর এখানে হচ্ছে তোমার কতক্ষণ ছিল তিরিশ মিনিট। এই যে তোমার হচ্ছে এখানে আবার থ্রি আওয়ার্স বা হচ্ছে তিন ঘন্টা। এই যে তিন ঘন্টা তুমি পড়তেছো, এখানে তোমাদের অনেকের আমি প্রথমে বলেছি যাদের হচ্ছে একটু ধরো লং টাইম মানে অ্যাক্টিভ থেকে পড়তে পারো না, এখানে তুমি মাঝে মাঝে একটু গ্যাপ নিবা, তবে দশ মিনিট পর পর গ্যাপ নিচ্ছ এরকম কিন্তু না। যখন পড়তেছো একদম মনোনিবেশ করেই পড়তে হবে, মোবাইল দূরে রাখবা, ঠিক আছে? ইলেকট্রনিক ডিভাইস বা মোবাইল দূরে রাখবা এবং পড়ার সময় শুধু পড়বাই, আর কোনো চিন্তা নেই, মাথায় রাখবা। তো এখানে তোমাদের এই সময়টা গেল। এখন তুমি হচ্ছে নয়টা থেকে নয়টা ত্রিশ পর্যন্ত এই যে ত্রিশ মিনিট সময় পাচ্ছ, এই ত্রিশ মিনিট পর্যন্ত হচ্ছে তুমি তোমার ডিনারের জন্য সময় নেবা, ঠিক আছে? এখন তুমি যদি মনে করো যে আমি হচ্ছে কিছুক্ষণ টিভি দেখে আসি বা ফেসবুকে কিছুক্ষণ আমি সময় এক্সটেন্ড করি, তাহলে দেখবা যে তোমার এই যে সাড়ে নয়টার সময় যখন তোমার পড়তে বসার কথা, ওইটা দেখবা যে বারোটা বেজে গেছে। তো এই কাজগুলো কিন্তু তোমাদের অবশ্যই করা যাবে না। এখন তুমি এখানে ত্রিশ মিনিটের জন্য ডিনারের ব্রেক নিলা। এখন তারপরে তুমি নয়টা ত্রিশ থেকে নয়টা তিরিশ থেকে হচ্ছে তুমি কয়টা পর্যন্ত জানো, তুমি একদম হচ্ছে সাড়ে এগারোটা থেকে হচ্ছে বারোটা, মানে সাড়ে এগারোটাও হতে পারে বারোটা, আমি ধরছি তুমি বারোটায় পড়বা, যেহেতু অ্যাডমিশনের একটা টাইম আছে, তোমার তো কিছু পরিশ্রম করতেই হবে, তাই না? তো এই যে এখানে বারোটা পর্যন্ত তুমি এখানে সময় পাচ্ছ কতক্ষণ, আড়াই ঘন্টা। এই আড়াই ঘন্টার মধ্যে তোমার কিন্তু মানে খুবই সুন্দর একটা মানে ফলাফল গেইন করার একটা সময় আছে, সেই সময়টা আমি তোমাদের বলে দেবো। এই আড়াই ঘন্টার মধ্যে তুমি হচ্ছে দেড় ঘন্টা যে সময় পাচ্ছ, দেড় ঘন্টা, হ্যাঁ মানে আড়াই ঘন্টার মধ্যে আমি তোমার দেড় ঘন্টা নিচ্ছি, আর শেষের এক ঘন্টা আমি পরে বলছি। তো এখানে তুমি হচ্ছে সাড়ে নয়টা থেকে তুমি এগারোটা পর্যন্ত, রাত এগারোটা পর্যন্ত হচ্ছে ধরো তুমি কি পড়লা, ধরো তোমার যদি একটা পার্টিকুলার সাবজেক্ট যেটা তুমি হচ্ছে আগের দিন লিখে রাখছিলে, ওই টপিকটা তোমার সম্পূর্ণ করতে পারো না, গ্যাপ রয়ে গেছে ওই সময়, তাহলে হচ্ছে তুমি এই সময়টাতে তোমার বাংলা পড়তে পারো, জিকেও পড়তে পারো এই সময়টাতে, বা তুমি হচ্ছে এই দুই এই সময়টাতে হচ্ছে একটু ভাগ করে যে পড়াটা হচ্ছে তোমার গ্যাপ থাকবে ওই পড়াটা হচ্ছে তুমি এই সময়ে কভার করে ফেলবে। এবং শেষের যে তুমি এক ঘন্টা সময় পাচ্ছ, লাস্ট ওয়ান আওয়ার, এই লাস্ট ওয়ান আওয়ারে তোমাদের যদি হচ্ছে এই কাজ করতে অনেকের বিরক্তিকর লাগবে, তবে আমি তোমাকে বলছি যদি তুমি এই কাজ করো তুমি অবশ্যই অবশ্যই হচ্ছে এখান থেকে একটা সেরা রেজাল্ট পাবে, একদম সেরা মানে একদম সেরা রেজাল্ট পাবে। সেটা হচ্ছে এই যে তুমি সারাদিনে যা যা পড়ছো প্রত্যেকটা জিনিস হচ্ছে এক ঘন্টায় রিভিশন করবা। আমি নিজে হচ্ছে সেম এই কাজটাই করেছি, এক ঘন্টা টানা রিভিশন করবা। মানে এখানে অনেক টপিক থাকবে, ধরো বাংলার মধ্যে তুমি একটা গল্প পড়ছো যেটা তুমি ইতিমধ্যে অনেক ভালো করে পারো, ওইটা তোমার এই সময় রিভিশন করার দরকার নেই। যে টপিকগুলো তুলনামূলক মনে থাকে না, যেমন ইংলিশ মুখস্থ অংশ আছে, বাংলা বিরচনা আছে, ইংলিশের গ্রামাটিক্যাল আইটেম আছে, এইগুলো হচ্ছে তুমি শেষের এক ঘন্টায় রিভিশন করবে। তো তারপরে ধরো এখানে তোমাদের, আচ্ছা আমি তোমাদের মানে বারোটার সময় যেহেতু তোমাদের ঘুমাতে হবে, আমি তোমাদের এখানে বারোটার কথা না বলে অনেকের যাদের ধরো একটু ঘুম বেশি প্রয়োজন তারা হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ধরো তোমার পড়াটা স্টপ করে দিলে, আর এখানে তোমার পঁয়তাল্লিশ মিনিট তুমি হচ্ছে রিভিশন করার জন্য রাখলে। তো তোমার তারপর হচ্ছে বারোটা যখন বেজে গেল, দেন হচ্ছে তোমার আর সময় নষ্ট না করে তখনই তোমার ঘুমিয়ে পড়া লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদের মানে কেমন করা যাবে না যে আমি বারোটার সময় পড়া শেষ করলাম, আমি এক ঘন্টা আমি মোবাইল চালাই, দেন হচ্ছে আমি পড়তে বসি, এরকম কিন্তু করা যাবে না। তো এই সময়টাতে তোমাদের যাদের হচ্ছে মানে বিভিন্ন সময় তোমাদের নামাজের বিরতি, আসরে বা মাগরিবে বা এসার সময় এই বিরতিগুলো তোমরা নিতে পারো। তবে বিরতির পরে তোমরা হচ্ছে অনেক সময় ওয়েস্ট করবা, সেই কাজগুলো কিন্তু তোমাদের অবশ্যই এখানে কি করা যাবে না, করা যাবে না, মাথায় রাখবে বিষয়গুলো। এরপর তোমরা যারা হচ্ছে ধরো আদার্স তোমাদের ধরো কোনো ক্লাস আছে, এই ধরনের কোনো কিছু থাকলে সেগুলো হচ্ছে তোমার এখানে টাইম কি করতে হবে, অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া লাগবে। এখানে আমি তোমাদের একটা কথা বলি, দেখো তুমি মানে যেখানেই পড়ো না কেন তোমার নিজের পড়াটা কিন্তু নিজের কভার করতে হবে, ঠিক আছে? মানে তুমি যদি নিজে যদি সেলফ স্টাডি না করো, অন্যজন কিন্তু তোমার যত ভালো জায়গায় তুমি পড়ো না কেন তোমার যদি সেলফ স্টাডি না থাকে তাহলে কিন্তু হবে না। এই যে তোমার একটা প্রপার প্রিপারেশন, এই প্রিপারেশনের কিন্তু গ্রোথ হবে একমাত্র তুমি যখন নিজে চেয়ার টেবিলে বসে নিজে মাথা খাটিয়ে যখন হচ্ছে তুমি মানে সূত্রগুলো মিলাতে থাকবা, মানে তুমি হচ্ছে গ্রামাটিক্যাল আইটেমের যে রুল স্ট্রাকচারগুলো পড়তেছো, সমাধান করতেছো, প্র্যাকটিস করতেছো, এই প্র্যাকটিসটা তুমি যখন প্র্যাকটিক্যালি করবা তখন হচ্ছে তোমার মধ্যে গ্রোথ হবে। আদারওয়াইজ আমি শুধু হচ্ছে অন্যজনের মাধ্যমে হচ্ছে শুধু শিখলাম, এটা করলে কিন্তু তোমার প্র্যাকটিক্যালি গ্রোথ কিন্তু হবে না। এই জিনিসটা কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। ভর্তি পরীক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের ব্যাচের লেকচার প্ল্যান। তোমরা চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারো। এখানে আমাদের প্রত্যেকটা টপিক তোমাদের একদম বেসিক থেকে পড়ানো হবে। এখানে আমরা যে টপিকগুলো অ্যাড করেছি এটা হচ্ছে তোমাদের একদম মানে অল ইন অন এক কথায়, মানে তুমি যেখানে পরীক্ষা দাও না কেন এটা হচ্ছে তোমার একটা প্রপারলি কাজে লাগবে। এই টপিকগুলো তোমরা আমরা যেভাবে শেখাবো এভাবে তুমি যদি শিখতে পারো প্রত্যেকটা ভার্সিটির জন্য তোমার হচ্ছে অবশ্যই একটা এক্স্যাক্ট একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া তোমরা ধরো রাজশাহীতে যারা পরীক্ষা দেবে বা জাহাঙ্গীরনগর বা তুমি অন্য ইউনিভার্সিটির কথা বলো, ওইটার জন্য আমাদের অবশ্যই আলাদা সেশন থাকবে। তো এখানে দেখো আমাদের মোট হচ্ছে আশিটা ক্লাস, এখানে আমাদের রুটিন দেওয়া আছে। রুটিন হচ্ছে আমাদের ভিডিওর মানে কমেন্ট বক্সেও থাকবে, তোমরা ওইগুলো একটু দেখে নিবা। এখানে আমাদের আশিটা ক্লাস, এবং আমাদের এখানে মজার বিষয়টা হচ্ছে আমাদের এখানে ধরো প্রতি নয় ক্লাস পর পর আমাদের এখানে ক্লাস টেস্ট হবে একটা করে। এই ক্লাস টেস্টে তোমাদের যে সমস্যাগুলি থাকবে সেগুলো হচ্ছে আমাদের সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা যারা হচ্ছে ভর্তি হতে ইচ্ছুক, এখানে যে নাম্বার দিয়ে দিচ্ছি এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে, অথবা তোমাদের আমি যে পেজের কথা বললাম, যে পেজ থেকে তুমি হচ্ছে এখানে ভিডিওটা দেখছো admission mentors, এই পেজের ইনবক্সে তুমি নক দিতে পারো তোমার ভর্তির জন্য। এখানে আমাদের ফি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা তুমি এখানে অ্যাডমিট হতে পারবে। তোমার ভর্তি পরীক্ষার জন্য একটা প্রপার প্রিপারেশন হবে আমাদের এখান থেকে। তো তোমরা সবাই ভালো থেকো। আমি তোমাদের যে রুটিনের কথা বললাম এটা একটু মেনে চলার চেষ্টা করো, অবশ্যই তুমি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবে।